এখানে ডাল রান্না হচ্ছে, মুগ ডাল। আর এদিকে সবজি তো কেটে রেখেছি, এই যে সবজি। এখনো এখানে আবার মাছ ধুয়ে রেখেছি, এখনো তো মাংস আসা বাকি আছে, ওদিকে আছে মাছ। আজকে হলো এই যে এর জন্মদিন, সেই জন্য সব রান্না বান্না হচ্ছে। সব কিন্তু একা হাতে সামলাতে হচ্ছে। এখন আমি চাল ধুচ্ছি, ঘরে কিন্তু কেউ নেই হেল্প করার জন্য, তাই জন্য একা একাই করতে হচ্ছে। আর এদিকে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ অনেক আয়োজন করেছি আজকে। আর ছেলের জন্মদিন বলে কথা, মনে একটা আনন্দ হচ্ছে। আজকে আমার ছেলের কিন্তু 2 বছর হচ্ছে। সেই করে ঘরে আমি স্নান এখনও করিনি, তাতেই সব কিছু একেবারে রেডি করছি, কারণ দুপুরবেলা ওকে সাজিয়ে একটু খেতে দেবো থালায়, সেই জন্য অনেক তাড়াহুড়ো কিন্তু করছি। ডালটা এখানে দেখো নামিয়ে নিয়েছি, আর এদিকে দিদিমা মাংসের জন্য আদা রসুন সব কাটছে, আর এদিকে মাছের মাথা তো ভাজছি, ভাত ফ্যান উঠে গেছে। মাছের মাথা দিয়ে ডাল হবে। আর দেখা যাক কি কি রান্না করি, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর আমার অবস্থা দেখো, রান্না করতে করতে এই হলো আমার অবস্থা। আর এদিকে বাচ্চারা খেলছে দেখো, এদিকে দেখো বাচ্চারা সব খেলছে। আর এ হলো বার্থডে বয়, হ্যাপি বার্থডে বাবাই। আজকে আমার ছেলের জন্মদিন, আর ওর দিদিরা এই যে এসছে। আর খাটের অবস্থা দেখো। আর রান্নাতে আজকে কেউ নেই, শুধুমাত্র আমি রাঁধছি, আর দিদিমা হলে এখন সাহায্য করছে। এতক্ষণ কিন্তু আমি একাই করেছি। মাছের মাথা দিয়ে ডাল দেখো রেডি। আজকে ঘরে অনেক লোকজন খাবে, মানে আমরা ফ্যামিলিরাই খাবো, সেজন্য এক কড়াই আজকে মুগ ডাল করেছি মাছের মাথা দিয়ে। দেখো এই যে একটা কাজের লোক কাজ করাতে ডেকেছি। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে ঘ্যাটের জন্য সবজি বসিয়েছি, এদিকে তো মাছ ভাজা হচ্ছে। আর এই কাজের লোকটা তো এখানে কাটাকাটি করছে। কেউ নেই রান্নার কাছে, একা একা রাঁধতে হচ্ছে। আমার রাগ উঠে যাচ্ছে। এবারে স্নান করে আসলাম সেই ফাঁকে আবার।
যদি লুল্লু একটা বকানি দেয় জানো কিরকম, একেবারে সদবদ বকানি দেয়, ছোট মানুষ তো।
কি হ্যাঁ কি বলে?
ওই যে তুমি যে বললে না কাজের লোক, সেই আমি বলবো না চুপ না, ও গালি দেয় চুপ না বলে।
হ্যাঁ হ্যাঁ
ছোটটা বেশ ভারী সুন্দর লাগে শুন না।
একটু তো ফাঁক পেয়ে স্নান করে এসেছি শ্যাম্পু দিয়ে শুধুমাত্র। এখনও মাথার অবস্থা খারাপ, ভীষণ চুল ওঠে বলে কিন্তু আর চুল খুলছি না, এইভাবে রান্নায় লেগে পড়েছি। বাচ্চারা একদিকে খেলছে আর আমি একদিকে রান্না করছি, এটাই হয়। আর আমার এই দাদা কিন্তু অনেক হেল্প করেছে আমাকে, আদা রসুন পেঁয়াজ মানে কাটা থেকে সব কিছু করে দিয়েছে।
চলে গেছে পাশের বাড়ির কাকি।
আমার সাথে সাথে কিন্তু খুন্তিটাও নাড়িয়ে দিয়েছে, এতটা হেল্প করেছে।
দেখি তোমার স্টাইলটা, আদা রসুন কাটছে তাও তোমার স্টাইল কমছে না।
কেউ কিন্তু নেই, প্রত্যেকবার আমার দিদিই করে, এবার দিদি নেই সেজন্য দাদা করছে।
আর রান্নাঘরের অবস্থা তো একেবারে খারাপ, চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কখন রান্না হবে তাই ভাবছি। এদিকে আবার নুন শেষ হয়ে গেছিলো, আবার নুন ঢালছি। আর এদিকে আমার ভাগ্নি তো ক্যামেরা করে দিচ্ছিল। ঘর ভর্তি লোকজন আসবে, সেই জন্য কিন্তু অনেক অবস্থা, মানে ঘর এখনো পরিষ্কারই করা হয়নি কি বলবো, আর অনেক তাড়াহুড়ো করছি। এদিকে দুটো বাজতে যায়, ছেলেকে এখনো খাওয়ানো হয়নি, ওকে সেই জন্য একটু পরে ডাল দিয়ে ভাত দিয়ে খাইয়ে দেবো। ছেলে জ্বালাচ্ছিল বলে দিদিমার কাছে ওকে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি রান্না করছি। আজকে কিন্তু রান্নায় আছে ভাত, ডাল, ঘ্যাট, 5 রকম ভাজা, শুধুমাত্র ছেলের জন্যই ভাজাটা করেছি। আর আছে মাছের ঝোল, মাংস, ব্যাস এইটুকুই আজকে কিন্তু এইটুকু আয়োজন। তারপরে বাজার দিয়ে আবার ফল মিষ্টি নিয়ে আসতে হবে। ছেলেকে ওর বাবার কাছে দিয়ে তারপরে দেখো দিদিমাও একটু কাজে হেল্প করছে। সবাই কিন্তু আমরা রান্নাতে ফুল ব্যস্ত হয়ে গেছে। ওদিকে কার্টুন চালিয়ে দিয়েছি, বাচ্চা কাচ্চারা কার্টুন দেখতে ব্যস্ত, আর এদিকে আমাদের রান্নার তোড়জোড়। ঝোল রান্না কমপ্লিট, প্রায় কিন্তু সব রান্নাই হয়ে গেছে, এখন শুধুমাত্র মাংসটাই বাকি। সব মশলা টশলা সব রেডি, এখন খালি রান্না করার পালা কিন্তু। আর এই মাংসটা করলেই হয়ে যাবে। তো আমি কিন্তু ছেলেকে ডাল দিয়ে খাইয়ে দিয়েছি প্রথমেই, কারণ রান্না করতে করতে আমাদের বিকেল 4টে বেজে গেছিলো, সেই জন্য ছেলেকে শুধুমাত্র ভাত ডাল খাইয়ে দিয়েছি। ও তো ছোটো মানুষ, থাকতে পারবে না এতক্ষণ। এরপরে শুধুমাত্র সাজিয়ে ওকে খেতে দেবো এটাই। এরপরে দেখো ও দেখো কোলে উঠে বসে পড়েছে, কারণ মা ছাড়া তো চলবেই না। এখন আর বাবার কাছে থাকবে না, বড়মার কাছে থাকবে না, এখন চলে এসেছে আমার কাছে। আর ওকে কোলে নিয়ে রান্না করতে কিন্তু আমার রোজই হয়, অভ্যাস আছে, কিন্তু এদিকে ক্যামেরায় ভিডিও করা আবার ওকে নিয়ে রান্না করাটা একটু টাফ হয়ে যায়। অসহ্য গরম লাগছিল, পাখা বন্ধ করে রান্না করছিলাম, তাই এদিকে ঘ্যাট দেখো তোমাদের দেখালাম, ঘ্যাট মাছের ঝোল, আর আগে তো ডালটাও দেখিয়েছি। 5 রকম ভাজাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বেশি কিছু ভাজিনি, কুমড়ো ভেজেছি, পটল, কাঁকরোল আর ফুলকপি, আলু, এগুলো কিন্তু ভেজেছিলাম। তারপরে চলে এসেছিল আমার মামি, মামি এসে একটু মাংসটা রান্না করায় হেল্প করেছিল। আর এদিকে বাচ্চা কাচ্চারা তো পার্টি করা চালু করেছিল, চিপস টিপস খাচ্ছিল।
মাংস রান্না আমাদের কমপ্লিট, দেশি মুরগির মাংস আজকে খেতে বসেছে। এই যে আমার দিদি, দাদা, বৌদি, আর এই যে দিদিমা খাচ্ছে।
আর আমার তো খুব খিদে পেয়েছিল, সকাল দিয়ে কিচ্ছুই খাইনি, তাই জন্য দেখো সবার শেষে কিন্তু একটা লেগ পিস নিয়ে নিয়েছি, খাচ্ছিলাম। দেশি মুরগির লেগ পিস খেতে কিন্তু দারুণ টেস্ট, খুব খিদে পেয়েছিল। এরপরে একটা কাজু বরফি খাচ্ছি, মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম ছেলের জন্য, ছেলে তো খায়নি তাই আমি খাচ্ছি। আর কাজু বরফি তো আমার খুবই ভালো লাগে খেতে। আর এদিকে তো ছেলের মাসি নিয়ে এসেছে ওর জন্য একটা বাইক, সেটা দেখে তো ভীষণ
তোমরা থাকবা
তোমাকে দিয়েছে?
খুশি।
তাহলে, ঠিক আছে, তোমরা থাকো, আমি তো দিদি সন্ধ্যেবেলায় আইছি।
আর আমি দে দে দে, ওর হাতে দে, আমি ভিডিও করছি।
আমি আর ওর বাবা কিন্তু কোনো উপহার দিতে পারিনি, শুধুমাত্র কালকে রাতে একটা চকলেট দিয়েছিলাম।
নাও তোমার বড় বাইক।
বেশ, না উঠে পড়ো, উপরে ওঠো, উপরে ওঠো বাইকে।
তাই আসলে জন্মদিনে প্রায় 10,000 মতো খরচ হয়ে গেছিলো, কি আর গিফট দেবো, লোকে যা দিয়েছে তাই। অনেকে কিন্তু অনেক ক্যাডবেরি দিয়েছে। আর এদিকে রান্না করার পর বসে থাকতে তো খুব আরামই লাগছে। রান্না বান্না শেষ, দেখো ছেলেকে এবার সাজিয়ে খেতে দিয়েছে।
জ্যোতি, এই চাবিটা কোথায় রাখ?
সাজানোটা কেমন হয়েছে?
এই তো, শুরু করো।
খাও খাও খাও, কি খাবে খাও। এই মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি মিষ্টি খাও,
ভালো করে বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
মিষ্টি খাও, মিষ্টি। বাবা কি খাবে তুমি? মিষ্টি খাবে? পাখি?
আরে দুটো তিনটে ফটো তোলো, ব্যাস হয়ে যাবে।
বাবা মিষ্টি খাও, মিষ্টি খাবে বলছিল। বাবা মিষ্টি খাও। এইটা খাবে নাকি চন্দ্র? এইটা না?
কোনটা কোনটা খাবে?
আচ্ছা এইটা খাবে।
এদিকে দাদা একটা পিৎজা অর্ডার দিয়েছিল, সেটা খেতে খেতে আমার ছেলের অবস্থা দেখো, খেতে খেতে ঘুমিয়ে গেছে।
এই চন্দ্র পিৎজা খাবে এখন, চন্দ্রকে পিৎজা দাও। আমি
মানে দুপুরে সারা দুপুর ঘুমায়নি, বিকেলে কিন্তু ঘুমিয়ে গেছে। এদিকে এখনই আসবে বাড়িতে লোকজন, আর ওর কিন্তু ঘুম। আর এখন তো বেলুন সাজানো হচ্ছে, সবাই মিলে কাজে হেল্প করছে। আমি তো সাজাতে পারি না, আমি খালি দাঁড়িয়ে ভিডিওই করছি। এখানে সবাই বেলুন ফোলাচ্ছিল, সাজাচ্ছিল, আর আমি তাকিয়ে দেখছিলাম। আর ছেলে তো ঘুমিয়ে রয়েছে, ওর আজকে পাত্তা পাওয়া যাচ্ছে না, সারা দুপুর না ঘুমিয়ে এখন বিকেলে ঘুমাচ্ছে। ঘরে এখনই আসছে লোকজন, কিছু করার নেই। আর আমাদের কিন্তু ছোট ঘর, এইভাবেই করছি। এই বেলুনগুলো কালকে কিনে নিয়েছিলাম, কেমন লাগছে বলো? আর সবাই দেখো ঘরে কত লোক, সবাই কিন্তু আমার বাড়িরই লোক, এরপরে পাড়ার লোকজনও আসবে।
যাবো।
আজকের ডেকোরেশনটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও।
কই অন করছো কই জায়গায়? কই অন করছো?
সবাই কিন্তু হাতে হাতে মিলে করছে, কারণ রাত 7টা বেজে গেছে। এরপরে তো বাচ্চা কাচ্চাদেরই ইনভাইট করা
করে নিয়েছি একটু আগে।
ডিলিট ডিলিট ডিলিট।
হয়েছে, তো সবাই মিলে কেক পায়েস খাবে, নাহলে বাচ্চারা আবার ঘুমিয়ে যাবে। আজকে বাচ্চাদের জন্য শুধুমাত্র পায়েসই করা হয়েছে, আর কেক কাটবো। আর আজকে দুপুরে যে রান্নাবান্নাগুলো দেখলে সেগুলো সব আমরাই খাবো, সবার জন্য করি না। আর এইটুকু ঘর তো কোথায় কি করবো। এদিকে দেখো সাজানোর জন্য সবাই একেবারে রেডি, আমিও একটু হাতে হাতে করেছিলাম পরে।
এখানে দিলে হবে না,
এই নে ধর, এবার দেখ কিভাবে সাজাবি দেখ।
উপরে ওঠো যদি, উপরে ওঠো। আরে ভিডিও কর এইখানে জুতো।
আমি তো পারি না সাজাতে।
সাজানো দেখো হয়ে গেছে, ঘরটা কেমন লাগছে তোমরা জানিও। এটাই কিন্তু আমাদের ঘর, ছোটোখাটো ঘর, তার মধ্যে এত আয়োজন, কেমন লাগছে জানিয়ে।
করবো ঘরে আমার দাদা রয়েছে না।
প্রথমবারই এরকম বড় করে করলাম। আর এদিকে এখন সাজছি আমি, আর পাশে আমার দিদিও সাজছে। আমরা দুজন কিন্তু একই শাড়িই পরেছি, ও গোলাপি পরেছে, আমি হলুদ পরেছি। কেমন লাগছে বলো? এদিকে সাজা ফাজা হয়ে গেলে এরপরে কেক কাটিং করব। আর আমার মেন লুক এই দেখো।
কেমন লাগছে আমাকে জানিও। শাড়িটা কিন্তু সিল্কি শাড়ি, আমার তো খুব পছন্দের একটা শাড়ি। এই প্রথম কিন্তু পরলাম নতুন শাড়ি। ব্লাউজ সায়া তো কিনে নিয়ে এসেছি কালকে, যেগুলো সেগুলোই পরলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। পিছনের ডেকোরেশনটা কেমন লাগছে, সাজানো কিন্তু সবকিছু কমপ্লিট। আর দেখলে তো, আর এটা কিন্তু আমার ফাইনাল লুক কেমন লাগছে জানিও। ঘরে কত মানুষ এসেছে তোমরা দেখতেই পাচ্ছ, বাচ্চা কাচ্চা বড় সবাই কিন্তু এসছে। ঘরে একেবারে ঢোকার জায়গা নেই, আর আমাদের ঘরটা ছোট বলে আরো অবস্থা বাজে।
চালু হয়ে যাবে।
এখন আমি আশীর্বাদ করছি আমার ছেলেকে। সবসময় তো আমার আশীর্বাদ ওর সাথেই আছে, আজকে আর আলাদা ব্যাপার কি।
হ্যাঁ
জল খাইলি? আরেকবার দে।
কি দেবো আর?
জল খেলো? হ্যাঁ খেয়েছে।
খেয়েছে সবসময় পিছনে
হ্যাঁ তো তুমি ওই সাইডে টিপে দিলে না, চালু হয়ে যাবে।
এটা ওর মামা ওকে আশীর্বাদ করছে, আর সাথে আছে ওর মাসি, ওর মাসিও করেছে।
তুমি সাইডে টিপে দাঁড়িয়ে দেছো তো বলিস সাইডে টিপা আছে।
পাড়ার কিন্তু সব বাচ্চারাই এসেছিল আর খুব মজা হয়েছে কিন্তু।
এ তোরা একটু চেপে যাবে বস, সবাইকে ঢুকতে দে, সবাইকে বসতে দে।
যদি তোমার কোনো রেসপন্সিবিলিটি নাই, তুমি বন্ধু ঘুরে বেড়াচ্ছ, এইগুলো কে করবে? এ যা জ্বালাও,
দাও কেকটা কাটু।
কেক কাটো বাবা, কেক কাটো।
কাটো কাটো শোনা কাটো।
কাটা কাটা।
এটা তুমি খাইয়ে দাও।
মামা তুমি কে খাবা?
কাকে খাওয়াবা? কাকে খাওয়াবা?
ও খাবে।
মাকে? বাবা তুমি খাওয়াও না, তুমি তুমি খাওয়াও।
তুমি খাইয়ে দাও আমাকে বাবা, তুমি তোমার হাত দিয়ে খাইয়ে দাও।
তুমি খাইয়ে দাও। এই প্রিয়াঙ্কা তালই মশাইকে ডেকে নিয়ে।
এটা হলো ওর বাবার আশীর্বাদ, ওর বাবা করছে।
একটু তোরাও দেও, একা দিচ্ছ না।
আমার গলায় জোর নেই, যদি গলাটা হট করে ভেঙে গেছে।
লাস্টে ইয়ার কাউরা এবার কাউরে দেওয়া লাগে কেন আগে দিয়ে।
ওইদিকে দে।
না না, ভয় পায় না, ভয় পায় না।
কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় না। ওরে বাবা রে, এই যদি ওকে ধরো, ওকে ধরো।
এখন কেক কাটা যেহেতু হয়ে গেছে, আশীর্বাদ হয়ে গেছে, এখন সব বাচ্চাদের কিন্তু কেক আর পায়েস দিয়ে দেবো। এখানে দাদা কেক কাটছে আর দিদি পায়েস দিচ্ছে। সব বাচ্চাদের এখন দিয়ে দেবো এক এক করে। এটা হলো আমাদের পুরো ঘর, কেমন লাগছে তোমরা জানিও সাজানোটা। আমার বান্ধবী দাদা সবাই মিলে কিন্তু সাজিয়েছে প্ল্যানিং করে, কেমন লাগছে জানিও ডেকোরেশনটা। আর এই বেলুন আর সব কিছু কালারের কম্বিনেশনটা কিন্তু আমি কিনে নিয়ে এসেছি, কেমন লাগছে তোমরা কিন্তু বলো।
পর তুই এখন ভাত খেতে বসেছি, দেখো 1 2
हेलो गाइस, हम लोग अभी भात खाने के लिए बसा है, लेकिन हम भात नहीं खाएंगे, अमूल खाएंगे।
3 3।
এই খালি ভিডিও ভিডিও করে।
আমাকে কাটা দেখে আমাকে এটা কাটা দাও তো।
এটা কিন্তু ডাল খাবো না,
আজকের মতো বার্থডে কিন্তু কমপ্লিট।
আমি তো দিতে
আমি তো ডাল খাবো না।
কি খাবে?
আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, জন্মদিনের শেষ ব্লগ। আর আমার ছেলে কিন্তু জন্মদিনে অনেক কটা ক্যাডবেরি পেয়েছে, আর হলো অনেক গিফটও পেয়েছে।
এই যে নাও তোমার।
সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।